আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, পশু হত্যা আখ্যায়িত করে এক শ্রেণীর মানুষ কোরবানিকে অমানবিক বলে, তাদের এই বিরোধিতা কি পশুপ্রেমের জায়গা থেকে নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
এ ধরনের আপত্তি মোটা দাগে দুই ধরনের মানুষের কাছ থেকে আসে। এদের মধ্যে প্রথম ক্যাটাগরি হলো যারা ভেজিটেরিয়ান, অর্থাৎ দ্বিতীয় যে ক্যাটাগরি সেটা হলো বাংলাদেশের ইসলাম বিদ্বেষীরা, যাদের অনেকেই নাস্তিক হয়ে থাকে। এদের সমস্যা হলে এরা কেএফসিতে যায়, এরা ম্যাকডোনাল্ডসে যায়, এরা বারবিকিউ পার্টি করে, এদের অনেকে পর্ক খেয়ে ফেসবুকে খুব আগ্রহ করে ছবি দেয়, এরা পহেলা বৈশাখে ইলিশ মাছ খাওয়া নিয়ে খুব আনন্দিত হয়, উচ্ছ্বসিত হয়। কোনো জায়গাতে তাদের কোনো সমস্যা হয় না। এখানে পশু হত্যা বা অমানবিকতা নিয়ে তাদের কোনো কনসার্ন নাই। তাদের একমাত্র কনসার্ন বা তাদের একমাত্র কথা বলার জায়গা হলো ঈদের সময়, ঈদুল আজহার সময়, এবং বিশেষ করে গরু কুরবানি করা নিয়ে। তো এটা আসলে কোনো কনসিস্টেন্ট আদর্শিক অবস্থান না, নৈতিক অবস্থান না, এটা মূলত একটা ইসলাম বিদ্বেষী অবস্থান।